সেটা মননে রইল, কিন্তু তার বাচনভঙ্গি, তার হাঁটা চলা অনেকটাই বদলে গেল। ম্যাকবেথকে যেমন বারবার করতে হয়, স্ক্রিনে করতে হয়, সিনেমার তে করতে হয়, সময়ের কথা বলে, মানে এক একটা, মানে তাই জন্যেই এটা ক্লাসিক।
এটা তো সময়ের কথা বলে।
রূপলি চুল নিয়ে সে হেঁটে এসেছে। সুতরাং মানুষের বদলানোর সময়, ভাবনা চিন্তাগুলো মাথার ওপর চাপিয়ে দেওয়ার সময় বোধহয় আর নেই। মানুষকে ভাবতে দিন, তাদেরকে ডিসাইড করতে দিন তারা কি করবে। আবার নন্দিনী এমনই একজন, সে তো শুধু মানে আন্দোলন করছে না, বা সে তো মানে নন্দিনীকে রাজাও তার প্রেমে পড়ে, তার দ্বারা আকৃষ্ট হয়। আমার নন্দিনী খুব ফিজিক্যালও বটে।
এই যে রক্তকরবীর নন্দিনী চরিত্রটা যখন তুমি অভিনয় করতে, সেই অভিনয় করতে করতে সেটা তো একটা লম্বা প্রসেস, লম্বা প্রস্তুতি।
হুম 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 হুম।
সেই প্রস্তুতির মধ্যে কি তোমার কোথাও মনে হয়েছিল যে যদি এই পরিচালনাটা আমি করতে পারতাম তাহলে সব থেকে বেশি খুশি হতাম? সেই ধারণা থেকে কি পরিচালনায় আসা?
না, আমার ঠিক সেটা মনে হয়নি। আমার যেটা মনে হয়েছিল, তার পরবর্তীকালে 2010-এ 11-তে সৌমিত্র মিত্রর পূর্ব পশ্চিম থেকে রক্তকরবী মঞ্চস্থ করা সিদ্ধান্ত ওনারা নিলেন, এবং তখন আমাকে অ্যাপ্রোচ করা হয়েছিল। গৌতম হালদার চিত্র পরিচালক, উনি তখন, যাকে আমরা 2 বছর আগে হারিয়ে ফেলেছি, তো তিনি তখন বললেন যে রক্তকরবী নন্দিনীটা তিনি আমাকে ভাবছেন, এবং সৌমিত্রদাও আমাকে তখন বললেন। তো তখন আমি নন্দিনী করতে যখন শুরু করলাম, তখন নন্দিনীটা অনেক ম্যাচিওর্ড হলো, অনেক তখনকার সারা পৃথিবীর প্রেক্ষিতে রক্তকরবীটা আবার নতুন করে বুঝে নন্দিনী অনেক ম্যাচিওর্ড। সেই তৃপ্তি মিত্রর যে শেখানো নন্দিনী, সেটা মননে রইল, কিন্তু তার বাচনভঙ্গি, তার হাঁটা চলা অনেকটাই বদলে গেল। তারপরে আমি বিভিন্ন দলে গৌতমদার পরিচালনায় রক্তকরবীতে নন্দিনী করেছি। গৌতমদা চলে যাওয়ার পরে আমাকে যখন লোকজনরা থিয়েটারে দেখেন, তারা সবাই আমাকে একবার বলেন, আচ্ছা রক্তকরবীটা কবে দেখব? কতবার, মানে আমি 200-র ওপর প্রায়, মানে বিভিন্ন দল হিসেব করলে আমার অভিনীত রক্তকরবী 200-র বেশি আমি শো করে ফেলেছি। তো কিন্তু রক্তকরবী মানুষ দেখতে চায়, সেটা আমার মনে হয়েছিল। রক্তকরবী নন্দিনী হিসেবে অনেক মানুষই আমাকে খুব পছন্দ করেছেন, সেটা আমার কাছে একটা খুব বড় পাওনা। তো সেটা গৌতমদার রক্তকরবীও লোকে খুব খুব দেখেছেন। কিন্তু আমি এই গত 2-3 বছর ধরে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ ঘোষণা হচ্ছে, সমস্ত পলিসিস বদলে যাচ্ছে। রক্তকরবী তো কোনো রাষ্ট্র বা রাজ্যের প্রতিবাদের কথা বলে না, সারা পৃথিবীর তে যে অত্যাচার চলছে, যে চাপিয়ে দেওয়া চলছে, যে রাজনৈতিক হত্যা চলছে, যে যুদ্ধ চলছে, তার এবং যে পাওয়ার পলিটিক্স চলছে, তার বিরুদ্ধে তার প্রতিবাদে ভালোবাসার কথা বলে রক্তকরবী। নন্দিনী তারই প্রতীক। তো আমার মনে হয়েছিল রক্তকরবী এইটা বড় মানে শক্ত সময় এখন, তো সেই মানে আঁধারে টানেলের সামনে যে আলোর দিকে মানুষ এগিয়ে যায়, টানেলটা ক্রস করে, কারণ টানেলটা শেষ হবে আলোক প্রাপ্ত হবে। তো রক্তকরবীও আমার তাই মনে হয়েছিল। আমার মনে হয়েছিল এটা আবার সঠিক সময় রক্তকরবী করা। রক্তকরবী শেক্সপিয়ারকে যেমন বারবার করতে হয়, বিভিন্ন ফরম্যাটে করতে হয়, ম্যাকবেথকে যেমন বারবার করতে হয়, স্ক্রিনে করতে হয়, সিনেমার তে করতে হয়, সময়ের কথা বলে, মানে এক একটা, মানে তাই জন্যেই এটা ক্লাসিক।
এটা তো সময়ের কথা বলে।
হ্যাঁ, মানে ইন্টারপ্রিটেশন আলাদা হয়। আমার মনে হয়েছে এই মানে আজকে সমাজের নিরিখে, আজকে মঞ্চই হোক বা রাস্তাই হোক বা চার দেওয়ালের মধ্যেই হোক, এটা বলার সময় এসেছে যে আমি নারী বলে আমাকে ভয় করো না। বিদ্যুৎ শিখার হাত দিয়ে ইন্দ্র তার বজ্র পাঠিয়ে দেন, আমি সেই বজ্র বহন করে এনেছি, ভাঙবে তোমার সর্দারির সোনার চূড়া। এটা বলার সময় অনেক আগেই এসে গিয়েছিল। এবং এখন যখন দেখি আমারই সন্তানের মতো ছোট ছোট মেয়েরা বলছে রক্তকরবীর ডায়লগ, তারা হয়তো পুরো রক্তকরবীটা পড়েছে কি পড়েনি আমি জানি না, কিন্তু বলছে, তারা বলছে। আমি অনেক আন্দোলনের পোস্টারে দেখেছি যে ওই সংলাপটি যেটি রাজাকে বলছে যে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে, তোমাকে তো আমি এই মুহূর্তে মেরে ফেলতে পারি। তখন নন্দিনী বলে, আর মুহূর্তে মুহূর্তে সেই মরা তোমাকে মারবে, আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু। আমার অস্ত্র যে মৃত্যু, সেটা বারবার প্রতিটি আন্দোলনে, প্রতিটি বিপ্লবে, প্রতিটি সমাজ সংস্কারে এটা আমরা চাক্ষুষ প্রমাণ পেয়েছি, আমরা অন্তরে অন্তরে এটা বুঝেছি। তো সেই জন্যেই মনে হয়েছে রক্তকরবী করা দরকার। আর আমার আরেকটা জিনিস মনে হয়েছে যে রক্তকরবী আমি আজকের সময়ের নিরিখে রক্তকরবী করেছি, আজকে কতটা আমি রক্তকরবী ডিকোড করেছি এই অশান্ত সময়টার কথা ভেবে, সেটা কতটা রাবীন্দ্রিক হয়েছে কতটা হয়নি তা আমি জানি না। আমার মনে হয়েছে ওই সো কল্ড রাবীন্দ্রিক ওই সময়টা বোধহয় রবীন্দ্রনাথকে মুক্ত করা উচিত আর কি, ওইভাবে কুক্ষিগত করার কোনো প্রয়োজন নেই। তো আমার রক্তকরবীও সেই রকমই এক প্রযোজনা, যেখানে নাচ, যেখানে বডি ল্যাঙ্গুয়েজ, নন্দিনীর বডি ল্যাঙ্গুয়েজ আজকের 20 বছরের মেয়ের মতো বা 25 বছরের মেয়ের মতো, কিন্তু নন্দিনী যে তাকে 25 বছর হতে, অনেকেই বলে যে নন্দিনীর বয়স তো 25 ছিল। আমি তাদেরকে বলি যে আপনাকে কি রবীন্দ্রনাথ কানে কানে বলে গেলেন যে নন্দিনীর বয়স 25? আসলে একটা মিসোজিনিস্টিক সোসাইটি, পুরুষরা যে প্রেমের কথা বলে, যে প্রতিবাদের কথা বলে, যে নায়িকা, সেই নায়িকাকে দেখতে চায় যার কোমরটা এইটুকু, যে 25 বছরের একটি মেয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। কিন্তু আমার মনে হয় আজকে আমি দেখেছি সেসব নন্দিনীদের, আপনারাও দেখেছেন, আপনারাও সাথে হেঁটেছেন তাদের সঙ্গে, যাদের বয়স 60 ঊর্ধ্ব, যারা মফস্বল থেকে ট্রেনে করে এসে পুজো দিয়ে আমার মাথায় ছুঁয়ে বলেছে, বা অগন্তি মানুষ যারা একটা সময় একত্রিত হয়ে হেঁটেছে, জাস্টিসের কথা বলেছে, তাদের মাথা ছুঁয়ে বলেছে তোমার জন্য আমি প্রার্থনা করছি। রাত 3টের সময় লাঠি নিয়ে পুরুষ এবং মহিলা, মানে স্বামী এবং স্ত্রী, তারা বাড়ি থাকতে পারেনি, তারা হেঁটেছে, তারা এসেছে। সে পুরুষের মধ্যে কি নন্দিনী নেই? সেই মাসিমার মধ্যে কি নন্দিনী নেই, যার চুলগুলো সব পেকে গেছে, সোনার রূপলি চুল নিয়ে সে হেঁটে এসেছে? সুতরাং মানুষের বদলানোর সময়, ভাবনা চিন্তাগুলো মাথার ওপর চাপিয়ে দেওয়ার সময় বোধহয় আর নেই। মানুষকে ভাবতে দিন, তাদেরকে ডিসাইড করতে দিন তারা কি করবে। আপনি ডিসাইড করবেন না। আপনার ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না।
তাহলে তো নন্দিনী তো একটা শুধুমাত্র চরিত্র না, একটা মনস্তত্ত্ব।
অ্যাবসলিউটলি। নন্দিনীকে নিয়ে বাঁচতে হয়। নন্দিনী কোনো একটি চরিত্রের মধ্যে নন্দিনী নেই, প্রত্যেকের মধ্যে একটি নন্দিনী বাস করে এবং আমরা সেটাকে সযত্নে রাখতে চাই। সেই নন্দিনীর ওপরে প্রচুর ধুলো পড়ে, নন্দিনীকে সরিয়ে রাখা হয়, নন্দিনীকে নিজেরাই নিজেদের মধ্যে কয়েদ করে রাখি, কারণ নন্দিনী বেরিয়ে গেলে তো সত্যি বেরিয়ে যাবে না। সত্যিটা তো কঠিন এবং সহজ। তো এইগুলোর খুব ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়। আমি আজ রক্তকরবী যদি না করতাম তাহলে আমার ছেলেকে আমি অমর্ত্যকে এরমভাবে মানুষ করতে পারতাম না। আমি যেরমভাবে যেভাবে আমার জীবনযাপন করি, যেটা বিশ্বাস করি, যেটা জন্যে প্রতিবাদ করি, এসব কিছুই করতে পারতাম।
সুতরাং নন্দিনী যেরকম আনন্দ দেয় সেরকমভাবে তোমাকে শক্তিও যোগায় প্রতিদিন।
হ্যাঁ, নন্দিনী, আবার নন্দিনী এমনই একজন, সে তো শুধু মানে আন্দোলন করছে না, বা সে তো মানে নন্দিনীকে রাজাও তার প্রেমে পড়ে, তার দ্বারা আকৃষ্ট হয়। আমার নন্দিনী খুব ফিজিক্যালও বটে, ভীষণ ফিজিক্যাল। বিশু পাগলও তাকে গান শোনাতে চায়, কিশোরও তার জন্যে সেই ফুলটা অনেক খুঁজে পেতে তাকেই দিতে চায়, আর বলে একদিন তোর জন্যে প্রাণ দেব নন্দিনী। এ কথাটা কতবার যে মনে মনে ভাবি। সুতরাং সবাই নন্দিনী, এমনকি সর্দার যে নন্দিনীর এগেনস্টে যায়, তারও কোথাও মেজ সর্দার বলে তোমারও নন্দিনীর এ লেগেছে, তাই তো মানে সুর কীরকম অন্যরকম বলছে। সুতরাং নন্দিনীর দ্বারা আক্রান্ত সবাই হয়।
তো ওটার জন্য আবার দিদির কাছে আসবো, দিদিকে ভীষণভাবে জ্বালাবো, আমি জ্বালাতে খুব ভালোবাসি।
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো। আমরা নেভার মাইন্ড, যখন আমরা কিছুদিনের মধ্যেই আমার ছবি নেভার মাইন্ড রিলিজ হবে, তখন ঋতু, আমি, অমর্ত্য সবাই এসে ওকে ইন্টারভিউ দেবো, কারণ না দিয়ে উপায় নেই, ওই বললো জ্বালাবে।
সুতরাং স্টে টিউন, আর সকলে ভালো থাকবেন, সকলে খুব আনন্দে থাকবেন। আসছি আজকে, নমস্কার।